তোমাদের তো পাকা ঘর আছে, তার মানে তোমরা বড় লোক। এটা তাহলে সবাই আমাদের মতো বড় লোকের অন্দরমহলে প্রবেশ করি। আর এইটা আমি কোনোদিন বলতে চাইনি, মানে আজকে আমার বলতে গিয়েও খারাপ লাগছে।
অনেক দর্শক বন্ধু কমেন্ট লিখতো না প্রত্যেকদিন ছাড়ার জন্য। এবার
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। চলুন, আপনারা অনেক দিন ধরেই বলছিলেন তোমাদের home tour দাও, তোমাদের বাড়ি কেমন একটু দেখাও। বাড়িটা দেখাবো আমাদের ঘুরিয়ে কেমন বাড়ি। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এই ভিডিওটা করার আগে আমি সবার প্রথমে একটাই কথা বলবো, আমি প্রথমত মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বড় হয়েছি এবং আমার যেখানে বিয়ে হয়েছে সেখানেও একটা মধ্যবিত্ত পরিবারেই বিয়ে হয়েছে। তো আমার অ্যাডজাস্ট করতে কোনো সমস্যা হয়নি কোনো জায়গা থেকেই। আর আমি ছোট থেকেই এরকম, যেখানে যাই যেমনভাবে থাকতে হয় চেষ্টা করি তেমনভাবে থাকার, যতটা পারি থেকে যাই। তো চলুন দেখাই, এই যে আমাদের জমির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে কিন্তু ভিডিওটা আমরা বাড়ি থেকে শুরু করিনি। জমির শেষ প্রান্তে যে বড় পুকুরটা আপনাদেরকে বারবার দেখিয়েছি, মাছ ছেড়েছি, ঘাস পরিষ্কার করেছি, চুন মেরেছি, সেই পুকুরটা আজকে দেখুন, এতে মাছ আছে, সঙ্গে পালা দেওয়া আছে, আর কিছু ধনচে গাছ লাগানো হয়েছে পুকুরের পাড় দিয়ে। ধনচে গাছের যে শেকড়, এগুলো মাছের নাকি এক প্রকার খাদ্য। তো জলে অবস্থায় কিছুটা লাগানো আছে, মাছগুলো যদি খেতে পারে ওখান থেকেই খেয়ে নেবে এইভাবেই। আর ওই যে সবুজ উঁচু গাছপালা দেখা যাচ্ছে, ওইখানটাই কিন্তু আমাদের বাড়ি। আর এই পর্যন্ত হচ্ছে আমাদের জমি। তাহলে চলুন এবার আমাদের জমির গল্পটা একটু আপনাদেরকে শোনাই। আপনারা তো অনেকদিন ধরেই বলছিলেন home tour দিতে, কিন্তু home tour তো শুধু দিলে হবে না, আমাদের যেটুকানি আছে সবটাই তো আপনাদেরকে দেখানো দরকার। কিন্তু কোথাও গিয়ে আমাদের মাঝে মাঝে থমকে যেতে হতো, যে অনেকটা মানুষের কি হয় না, চলার পথে তো উত্থান পতন থেকেই যায়। তো আজকের আমরা যে সময়টা দিয়ে চলে যাচ্ছি সেটা আমাদের এখন কিছুটা উত্থান কিছুটা পতন, দুটো মিলিয়ে মিশিয়ে চলছি। তার মধ্যে জমির কথাটা যেটা বললাম, জমিটার কথা একটু বলবো। বাবা মাকে আমরা দুবার এই বছরটাতে পন্ডিচেরি পাঠানো হয়েছিল। এবার এতটা টাকা খরচ হয়েছে যেটা দুই ভাইয়ের দুজনার যে 2 মাস গ্যাপ রেখে দুবারের যে যাওয়াটা হয়েছে, অতটা টাকা এক জায়গায় করা সম্ভব হয়ে ওঠেনি। আমাদের যে চাষের জমি আছে, ধান চাষের অর্ধেকটা বন্ধক, মানে লোকের কাছে বাধা দিয়ে সেখান থেকে টাকা নিয়ে বাবা মাকে পাঠানো হয়েছে।
আর যে কিছুটা আছে সেটা আমরা চাষবাস করেছি। চলুন বাড়ির দিকে যাই আস্তে আস্তে, আর সবটাই গল্প করব আপনাদের সঙ্গে। আর আপনারা খেয়াল করেছেন, আমরা যখনই ধান রোয়ার কাজ শুরু করেছি, সার ব্যবহার করেছি, ওষুধ প্রয়োগ করেছি, তখন কিন্তু আমরা এই যে পুকুর পাড় পর্যন্ত কোনো দিনই আসিনি, মাঝ বরাবর এসে থেমে গেছি। কারণ আমাদের ধান চাষের জমি অর্ধেক বন্ধক আর অর্ধেকটা আমাদের আছে, যেটা লোকে চাষ করে অর্ধেক আর আমরা নিজেরা চাষ করি অর্ধেকটা। আর মানুষের চলার পথ কখনোই মসৃণ হয় না। তো আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকলো যে আপনারা যদি কোনোদিন আমাদের নামে কোনো গুঞ্জন শুনে থাকেন, আমাদের প্রতিটা ভিডিও ডেসক্রিপশানে আমাদের নাম্বার আছে, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সত্যটা যাচাই করে নেবেন। এটা আমাদের দুজনার, অর্থাৎ আমাদের বাড়ির ফ্যামিলি সবার পক্ষ থেকে। আর যেটা হোম ট্যুরটাও করছে, এটাও কিন্তু বাবা মার সঙ্গে আলোচনা করে বসে তারপর এই ট্যুরটা শুরু করেছি। এমনকি মা এটাও বলেছে যে তোমার যেটুকানি আছে তুমি সেটুকানিই দেখো, বাড়িয়ে কিছু বলো না আর কমিয়েও কিছু বলো না। এই যে আলটা দেখতে পাচ্ছেন, এই আলের দুটো ভাগ আছে, এক প্রান্ত আমরা চাষ করি আর এক প্রান্ত যাদের কাছে আমরা বন্ধক রেখেছি, অর্থাৎ যাদের থেকে টাকা নিয়েছি, তারা কিন্তু চাষবাস করে। আর এই যে চাষের জমির পরে এই যে উঁচু একটা মাটি তোলা জায়গা, এটা কিন্তু ভাই, অর্থাৎ এবারে ছোট ছেলে অনিমেষ একটা ব্যবসা বাণিজ্য করার জন্য কিছু একটা করবে। এখনো আমরা সেইভাবে সিদ্ধান্তে আসতে পারিনি, ও বাইরে আছে কাজে। এই জায়গাটার কিছু একটা ব্যবসা শুরু করার জন্যই টাকা পয়সা তো দরকার হবে, সেই কারণে কিন্তু ও বাইরে আছে। তবে প্রাথমিকভাবে একটা আলোচনা হয়ে আছে, ভবিষ্যতে ও এটা একটা পোলট্রির ফার্ম করবে। আর গ্রাম অঞ্চলে সেই অর্থে টাকা পয়সা ইনকাম হয় না। তবে এবার যদি আপনারা আমাদের দুজনের কথা দেখুন, বাবা মা তারা অসুস্থ হয়েছে, বয়স হয়েছে, আমরা যদি কলকাতায় টাকা ইনকামের জন্য পড়ে থাকি তাহলে তাদেরকে দেখবে কে? এবার গ্রামে কি হয়, সবটা কিনতে হয় না, যার কারণে টুকিটাকির উপর দিয়ে চলে যায়। কিন্তু যখন বড় কিছু ভাবনা থাকবে মনের মধ্যে, তখন তোমাকে বাইরে বেরোতেই হবে, ঘর ছাড়তেই হবে। এবার আপনারা বলতেই পারেন যে তোমরা বিনা কাজকর্ম ছাড়া কেন বাবা মার জন্য পড়ে আছো? আমাদের কাছে বাবা মা সবার আগে, তারপরে হচ্ছে অন্য কিছু। কারণ যতদিন বাবা মা আছে আমরা এটুকুনি জানি যে বিপদটাই আসুক আমরা ঠিক উতরে উঠবো। তারপর যখন একটা টাইমের পর তো সবার সব জিনিসটা থাকে না, বাবা মার অনুপস্থিতিটা সেটা অন্যভাবে চালাবো, সেটা এখনো কোনোদিন ভাবিনি। ঠাকুর যেন সেই দিনটা না দেয়, সবসময় এই প্রার্থনাই করি। আর এই যে বাড়িতে থেকে যে কিছু করা যায় সেটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। তো আমরা দুজনে আলোচনা করে এই ইউটিউবটাকে বেছে নিয়েছি। আর শুধু যে ইউটিউবটাকে বেছে নিয়েছি এমন কিন্তু নয়, এর পেছনেও কিন্তু প্রচুর প্রচুর শিল্পকলা ব্যবহার করা হয়। যেমন আপনারা সবসময় একটা কমেন্ট করেন যে বিপ্লববাবুর ফটোগ্রাফি খুব ভালো লাগে, বিপ্লববাবুর কথা খুব ভালো লাগে। এগুলো কিন্তু কারোর থেকে শিখে বা কারোর শুনে কিন্তু আসে না, যদি নিজের ভেতরে কিছু না থাকে। কিন্তু ধীরে ধীরে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন সত্যি এটা অনস্বীকার্য। কিন্তু যদি এর পরেও যদি আরেকটু আরও ভালো ভালোবাসা না পাওয়া যায় তাহলে হয়তো আমাদেরও পরিস্থিতিটা অন্যরকম কিছু হতে পারে। তবে হ্যাঁ, একটা টাইমের পর যদি ইউটিউব থেকে সেইভাবে রেভিনিউ না আসে তাহলে হয়তো আমাদেরকেও কলকাতায় পাড়ি দিতে হবে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা এত তাড়াতাড়ি যে অগ্রগতি লাভ করেছে তার কারণে কিন্তু বহু মানুষের কৃতিত্ব আছে। আমি বিপ্লববাবু ছাড়া আপনারা আছেন, তার সঙ্গে আরও দুজনের কথা একেবারেই না বললে নয়, সীমা দিদি এবং প্রদীপ জামাইবাবু। ওনাদের বাড়ি যাওয়ার পরে ওনাদের বহু দর্শক বন্ধু আমাদেরকে চিনে জেনে আমাদের ভিডিও দেখছেন। এই জন্য সীমা দিদি এবং প্রদীপ জামাইবাবুর কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। হ্যাঁ, শুধু ওরা দুজন নয়, আরও মানুষ আছে। বিপ্লববাবু দুই একজন বন্ধু বান্ধব, বিপ্র আছে, তন্ময়দা আছে, সোমনাথ আছে। এবার সবাই সাহায্য করে, কিন্তু তার মধ্যে বিপ্রর সঙ্গে একটু বেশি কথা হয়। কারণ যখন আমরা কোনো সমস্যায় পড়ে যাই বিপ্রর কাছে, বিপ্র ভাই আমরা এটা পাচ্ছি না, ও যেখানেই থাকুক আমাদের কিন্তু সবটাই সাহায্য করে দেয়। আর বললাম না, সীমা দিদি জামাইবাবুর তো কোনো তুলনাই হয়। আর এটা হলো আপনাদের চেনা জানা দৃশ্য, আমাদের পুকুর পাড়। পুকুরের এই পাড়ে সারি দিয়ে একটা দুটো নারকেল গাছ আছে, বাদ বাকি কিন্তু সবটাই আম গাছ। আর ওদিকে দুই একটা কলা গাছ আছে, আবার ওই পাড়টায় কিন্তু বেশ কয়েকটা আম গাছ আছে। আর আজকের এই যে আমি সবটা স্বতঃস্ফূর্তভাবে দেখাতে পারছি, এর কারণে যেমন আমার পেছনে বাড়ির লোক আছে, আমার কয়েকজন দর্শক বন্ধু আছে। আমি সত্যি আপনাদের পেয়ে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। একজন ফোন করে আমাকে বলেছেন, তিনি আমার কাকিমার বয়সে, সে বলছে, সাথী তোমার যদি কখনো মন খারাপ করে তুমি আমাকে ফোন দিও, আমি তোমার মন ভালো করে দেবো। এইগুলোই আমার আপনাদের কাছ থেকে পাওয়া, এর থেকে বড় পাওয়া চাওয়া কিছুই নয়। এই যে ভালোবাসাগুলো আপনারা আমাকে দেন, বোন বলেন, সাথী এটা এইভাবে করবেন, এই যে মানে এদিকে যেমন আমার দুজন মা দুজন বাবা আছে, সেই সঙ্গে কিন্তু আমি এখন বহু বহু মানুষের ভালোবাসা পাই, বহু গুরুজন আমার উপরে আছে। আমি জানি যতই ঝড় ঝঞ্ঝা আসুক না কেন আমি ঠিক উতরে উঠব। আর এটা আমাদের সেই ছাগল ঘর, আর যেখানে এই যে বিপ্লব বাবুর পক্ষীরাজ। আমরা যখনই এখানে নদীর পাড়ে যাই এই সাইকেল নিয়ে যাই। শুধু নদীর পাড়ে যাওয়ার ক্ষেত্রে নয়, বিপ্লববাবু যখন বাজারে যায়, জল আনতে যায়, বহু কাজে ব্যবহার করা হয় কিন্তু একে। আবার সেইভাবে যত্নও করে বিপ্লববাবু। আর এই যে এটা হলো সেই খড়ের ছাউনি, মাটির রান্নাঘর, যেখানে আমরা বেশিরভাগ সময় আপনাদের সঙ্গে সময় কাটিয়ে থাকি। এই যে আসুন, ভেতরে আসুন, দেখুন এই হচ্ছে রান্নাঘর। খুব একটা সাজানো গোছানো নেই আমার ঘর বাড়ি, তবুও যেটুকানি যা আছে সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই রান্নাঘরে কিন্তু একটা গ্যাস আছে আর উনান আছে। আমি কিন্তু উনানটাই বেশি ব্যবহার করি, গ্যাসটা সেইভাবে ব্যবহার করে ওটা হয় না। কারণ আমার শ্বশুরমশাই যখন সুস্থ ছিলেন এত কাঠ জমিয়ে রেখেছে, তাহলে সেগুলো কে পোড়াবে আমি যদি গ্যাসেই রান্নাটা করি, তাই না বলুন?
আর হ্যাঁ, যখন কম বাচ্চা মায়ের কাছে পড়তো, মা কিন্তু এটা পড়ার ঘর হিসেবেও ব্যবহার করতো, শুধু রান্নাঘর হতো না। আর এই রান্নাঘরটা কিন্তু আমাদের অনেক ভালো, কিন্তু এই 4-5 মাস বৃষ্টি হওয়াতে একটু খারাপ অবস্থা হয়ে গেছিল, তাই আপনাদেরকে দেখিয়েছিলাম। চলুন এবার একটা মজার কথা বলে অন্য একটা জায়গায় যাই। অন্য একটা জায়গা কোথাও নাই, আমাদের পাশে যে থাকার ঘরটা সেখানে যাব। আমাদের একজন দর্শক বন্ধু কমেন্ট করে বলেছিলেন, তোমাদের তো পাকা ঘর আছে, তার মানে তোমরা বড় লোক। এটা বিচার করা যায় কি না আমি জানি না, তবে আমার যেটুকুনি আছে সবটাই আপনাদেরকে দেখাবো। আর এটা হলো আপনাদের সেই বহু পরিচিত খাল, বালির খাল। আর সেই বালির খালের পাশ থেকে একটা ঢালাই রাস্তা চলে গেছে, তার পাশেই কিন্তু আমাদের বাড়ি। ওই যে দেখুন, পেছনটা এখনো প্লাস্টার করে ওটা হয়নি। এবার চলুন তাহলে সবাই আমাদের মতো বড় লোকের অন্দরমহলে প্রবেশ করি।
একটা বুঝি দেবো।
আর এখানে কিন্তু মা আর আমি রোজ সকাল বিকাল বাচ্চাদেরকে পড়াতে বসাই। ওই যে, আর এই ঘরটা প্রচন্ড গরম বলে কেউ ব্যবহার করে না, সামান্য একটা লাইট আছে, উপরে কোনো ফ্যান নেই, কিন্তু ঘরের ভেতরটা প্লাস্টার করা হলেও ওয়ারিং কিন্তু করা নেই। এই যে দেখুন, একরকম আমরা যত যাবতীয় জিনিসপত্র সব এই ঘরে ঝাঁপ দিয়ে দিই, কোনো গোছান গাছান সেইভাবে কিন্তু নেই।
তাড়াতাড়ি তুমি লেখো।
আর এই যে এই ঘর থেকে বেরিয়ে এই বাইরেটায় বাচ্চা কাচ্চা পড়ানো হয়। আর একটা খাট আছে যেখানে মা থাকে, বাবা থাকে, আমরা থাকি, মানে এটা সাধারণ। আর অ্যাকচুয়ালি মা বেশিরভাগ সময় থাকে, কিন্তু সবাই ব্যবহার করি। আর আরেকটা ঘর, মানে ওই ঘরের ঠিক সোজা অপর দিকে আরো একটা ঘর আছে, যেটাই বেশিরভাগ টাইমে বাবা থাকে, ওটাই কিন্তু আবার সবার অ্যালাউ নেই, কারণ বাবা খুব টিপটাপ ফিটফাট। আর এই যে মায়ের এই ঘরটায় বাইরের ঘর, এখানে একটা টিভি বসানো আছে, যার যখন ইচ্ছা হয় সে তখন এখান থেকেই বসে টিভি দেখে। আর টিভির উপরে আছে একটা ওয়াইফাই। রিসেন্ট এই প্রায় 15 দিন মতো হলো ওয়াইফাইটা নেওয়া হয়েছে। তো এই ওয়াইফাইয়ের জার্নিংটাও আপনাদের সঙ্গে টুকটুক করে গল্প করবো, তার আগে ঘরটা দেখিয়ে নিই, নিয়ে গল্পটা করব।
আমাদের আরও একটা ঘর আছে যেটা দেখানো হয়নি। এই ঘরটা দাঁড়ান খুলি আগে, তারপর দেখাচ্ছি। এই ঘর, এটা মূলত ঠাকুর ঘর, পূজার কাজকর্ম এই ঘরে বসেই করা হয়।
আর এটা হলো বাবার ঘর। বাবার ঘরে একটা ফ্যান আছে, লাইট আছে, আর ওই যে একটা হাত পাখা থাকে বাবার কাছে সবসময়, আর রেডুয়া থাকে।
আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এ বাড়ির হচ্ছে ছোট কর্তা, অর্থাৎ অনিমেষের বাইক। আমার বিয়ের প্রায় 5-7 মাস পরে খুব শখ করে বেচারা একটা বাইক কিনেছিল, কিন্তু ওই যে রোজগারের তাড়নায় তার আর বাইক চড়া হয় না, বেশিরভাগ সময় বাইরেই কাটাতে হয়। যাই হোক, আমাদের দুজনের কিন্তু কোনো বাইক নেই, বিদ্যাধরপুরেও নেই আর এখানেও নেই। ভাইয়ের এই বাইকটা সবসময় এখানে থাকে। তবে এটা নয় দুই ভাইয়ের মধ্যে যে ভাইয়ের বাইক বিপ্লববাবু হাত দিতে পারবে না, আবার বিপ্লববাবুর কোনো জিনিস ভাই হাত দিতে পারবে না, এমন নয়। তবে বাইকটা ওর একটা শখের জিনিস তো, আমরা তেমনভাবে ব্যবহার করি না, খুব যদি অসুবিধায় না পড়ি।
আর এই যে গাড়িটা এই ঘরে তো ঢেকে রাখা আছে, একটু আগে তো আপনাদেরকে দেখালাম। এবারে এই গাড়িটা ঠিক কীরকম পজিশনে রাখা আছে একটু আপনাদেরকে দেখাই। এই ঘর, এই জায়গা দিয়ে এখান থেকে নামাতে হবে, নামিয়ে এইটুকু জায়গার মধ্যে ঘুরিয়ে মূলত রাস্তার উপরে তুলতে হবে। এখন মেন বিষয়টা হলো, লাস্ট 4 মাস ধরে আমরা আপনাদেরকে দেখিয়েছি কী পরিমাণে বৃষ্টি হয়েছে। সুতরাং এই 4 মাসে কোনোদিনই গাড়ি চালানোর মতো পরিস্থিতিতে আমরা ছিলাম না। আর যেহেতু ইনকাম খুবই কম আছে এই মুহূর্তে, যার জন্য গাড়ি চালানোর এই মুহূর্তে আমাদের কোনো প্রশ্নই ওঠে না। 100% প্রবলেম না হলে আমরা এই গাড়ি একেবারেই চালাই না। আর আমাদের এই যে বাগান, ঘর থেকে বেরিয়ে এই বাগান বরাবর যদি সোজা যাওয়া যায় নারকেল গাছের গোড়া পর্যন্ত, তাহলে আরও একটা ছোট্ট জলাশয় দেখা যাবে, মানে আমরা এটাকে পুকুরও বলতে পারি। আর এখানে সে অর্থে মাছ ধরা হয় না, কারণ চারিদিকে প্রচুর ঘাস হয়ে আছে। প্রথম
চলুন এবার উপরের ঘরে যাই সিঁড়ি দিয়ে। আর এই যে সিঁড়ির পাশে কিন্তু একটা যে সিঁড়ির ঘর থাকে, এখানে বিভিন্ন ধরনের আটল আছে যেগুলো আমরা বর্ষাকালে ব্যবহার করেছি। আর বাবা কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছে। আর সিঁড়িতে উঠতে উঠতে এই যে পাইপগুলো, একটা হচ্ছে অন্য লোকের আছে যারা অনেক দূরে বলে আর নিয়ে যায়নি, আরেকটা হচ্ছে আমাদের আছে। আমাদের হচ্ছে এটা বাবা খুব সুন্দর করে গুছিয়ে রেখে গেছে, আর পাশেরটা ওদেরটা ওরা যেমন ভাবে গুছিয়ে রেখেছে তেমন ভাবে আছে। ওই যে বললাম না, আমাদের জমিটা যাদের কাছে বন্ধ তারাই রেখে চলে গেছে আমাদের বাড়ি। চলুন, ফুরফুরে হাওয়া ছাদে। তার আগে ছাদের মধ্যে যে ঘরটা আছে ওই ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই, তারপর ছাদে না হলে জমিয়ে আপনাদের সঙ্গে গল্প হবে। এই যে এই ঘরটাতে আপাতত আমি আর বিপ্লববাবু এখন থাকি, ভাই থাকলে ভাই থাকে এই ঘরটাতে, আমরা নিচের ঘরে যেখানে বাবা আছে ওখানেই থাকি, আর বাবা মা পাশের ঘরটাতে থাকে। আর এই যে আসুন, এই ঘরটা একটু ছোট অন্য ঘরগুলোর তুলনায়, এই ঘরটা একটু ছোট, একার জন্য ঠিকই আছে। আর এখানে একটা ব্যালকনির মতো করা আছে, এইখান থেকে ওই যে দেখুন সেই খালটা, কি অপরূপ লাগে না একবার বলুন,
খুব সুন্দর লাগে।
আর এবার দেখাবো আমাদের ভিডিও এডিট করা, ভয়েস করা, যেখানে যেটা করা হয় ভিডিওর মধ্যে সেই স্টুডিওটা হলো এই উপরের ঘরটা। চলুন, ভীষণ মূল্যবান একটা ঘর এই কারণে বলছি, কারণ যতটুকুনি আমরা যা করি এই ঘরে এসে করি। তার আগে দেখাই বিপ্লববাবুর কিছু জিনিসপত্র। প্রথমে একটা খাতা কলম আছে, এই খাতায় উনি একটা রুটিন করে যে ভিডিওটা কিভাবে পোস্ট হবে, কোন দিন কি করে পোস্ট হবে, সবটাই এই যে লেখা আছে। আর দুটো সিক্রেট বাক্স দেখাবো, দেখুন চলুন। খাতাটার সঙ্গে কিন্তু আরো একটা ছোট্ট খাতা আছে। এই ছোট্ট খাতাটায় আমাদের ভিডিওতে শুরু কি হবে, শেষ কি হবে, উপরান্ত যে ছন্দগুলো আপনারা দেখতে পান, অনেক ভালোবাসা দেন বিপ্লব বাবুকে, তো সেই ছন্দ মূলত এই খাতায় লেখা হয়। যে আপনাদের সঙ্গে যে অনলাইনে যে যোগাযোগটা আছে, তখন আপনাদের সঙ্গে কোন সময় কি মেসেজ করা যাবে সবটাই। ওই যে আপনাদেরকে বললাম না, শুধু আমরা ভিডিও বানাই না, অনেক কিছু শিল্পকেও কারুকার্য করে কিন্তু বিপ্লববাবু এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে বললাম, কারোর থেকে শিখে এটা করা যায় না যদি নিজের ভেতর থেকে কিছু না থাকে। কারণ এটা আমার দিয়ে আমি বুঝতে পেরেছি, যখন ভিডিও শুরুটা হয় তখন আমি কথাই বলতে জানতাম না যে কি করে আমি বলবো, কি করে আমি শুরু করব, ঠিক আছে। তো বারবার আমি বিপ্লববাবুকে একটা কথা বলতাম, তুমি লিখে দাও না, আমি মুখস্থ করে করে বলে দেবো, কিন্তু কখনোই আমাকে সেটা করেনি। বলতো তুমি যা পারবে, তুমি যেভাবে পারবে তুমি সেভাবেই শুরু করো। আমি যদি শিখিয়ে দিই তুমি বলতে পারবে না, কিন্তু তুমি যেটা নিজে থেকে বলবে সেটাই দেখবে তোমার সব থেকে ভালো হবে। তাই নিজের ভেতরে যদি শিল্প সত্তা না থাকে, বাইরে থেকে কিন্তু আর আসে না। চলুন আরো কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাই। আমি তো শুধু বকবক করে যাচ্ছি, জানি না আপনারা মনে করছেন যে সাথী ভীষণ বকবকি। হ্যাঁ, তাই একটু আছে। এই যে কথায় কথায় বিপ্লববাবুর একটা বাক্স কিন্তু খুলেই ফেলেছি। এতে আছে একটা হেডফোন।
না, ওটা মাইক্রোফোন যেটা নষ্ট হয়ে গেছে।
ও হ্যাঁ, যে মাইক্রোফোনটা আমরা ইউজ করতাম সেই মাইক্রোফোন, যেটার জন্য এখনো বিপ্লববাবুর মন খারাপ থাকে মাঝে মাঝে। আমি তো খুব বকা দিই, যেটা নেই ঠিক আছে চলো, এমনিই তোমাকে সবাই ভালোবাসবে।
না, আমাদের পরপর দুটো নষ্ট হয়ে গেছে না, যার জন্য হ্যাঁ এটাও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ওদিকে আছে, পরপর দেখাবে।
এই যে এই তন্ময়দার কথা বলেছিলাম, এটা তন্ময়দা আমরা ভিডিও শুরু করেছি, তাই তন্ময়দা দিয়েছিল যে সাথী কখনো যদি তুমি অসুবিধায় পড়ে একা ভিডিও বানাও তো এটা ব্যবহার করবে। যাই হোক, আর আছে এই যে ঘড়ি, চশমার খাপ, চাবি। এটা হচ্ছে, এই চাবিটা বলতে বলি, এটা হচ্ছে আমাদের বিদ্যাধরপুর বাড়ির চাবি, যেটা মাঝে মাঝেই কাজে লাগছে। আগে যেটা প্রতিনিয়ত আমরা ব্যবহার করে চলতাম। যাই হোক, অনেক কিছুই এখন অতীত হয়ে গেছে। এই যে আরও একটা মাইক্রোফোন, সোমনাথ যে সোমনাথের কথা বলেছিলাম, ওই কিন্তু টাকা দিয়ে মাইক্রোফোনটা কিনে দিয়েছিল যখন প্রথম ভিডিও শুরু করি। কারণ ও প্রচুর বিপ্লবকে বলতো যে বিপ্লব তোমার মধ্যে কিছু একটা আছে, তুমি শুরু করো। মানে শুধু যে আমরা, এমনকি হ্যাঁ এই সময় আবারও জামাইবাবুর কথা মনে পড়ে গেল, আপনাদের প্রিয় প্রদীপবাবু। জামাইবাবু তো এমনও হতো বিপ্লববাবুর সঙ্গে যখন কথা বলতো, বিপ্লব সবাই তো ইউটিউব করলো, তুমি একটা করো, হয়তো তোমার কোনো একদিন কোনো একটা ভালো জায়গায় তুমি যাবে, তোমার মধ্যে সেই কথা বলার ধরন আছে, সেই বলার স্টাইল আছে। এইভাবে মানে জামাইবাবু অনেকটা কিন্তু অংশ নেয় আমাদের এই চ্যানেলটা খোলার পেছনে। আরেকটা বাক্স দেখুন, টুথপেস্ট আছে, লাইট আছে, লিপ বাম আছে, ব্যাটারি, পাউডার, ওষুধ, নানান ধরনের কিছু আছে। ও আরেকটা হচ্ছে হ্যাঁ আর বাঁশি আছে, যেটা আমি একদমই দেখতে পাইনি। আপনার যে মাঝে মাঝে বাঁশির সুরটা শুনতে পান, সেই বাঁশি কিন্তু। যাই হোক, খুব বক বক করছি, আপনাদেরকে আজকে অনেক কথা শুনিয়ে ফেললাম। আমি সত্যি সত্যি এইগুলো কোনো দিনের জন্য চাইনি যে আপনাদের সামনে আসুক। এই যে দেখুন একটা গান, মাঝে মাঝে যখন মন খারাপ লাগে গান শোনে এটা দিয়ে। আর সেন্ট আছে একটা এখানে, পাওয়ার ব্যাংকটা এই ব্যাগটার মধ্যে না, যে পাওয়ার ব্যাংকটা কেনা হয়েছিল এই যে এই ব্যাগটার মধ্যে রাখা আছে। কারণ গ্রাম অঞ্চলে যখন লোডশেডিং হয় অনেকটা সময় ধরে, আর আমাদের এই উপরের ঘরেও কিন্তু একটা টিউবলাইট আর একটা ছোট টেবিল ফ্যান ছাড়া আর ফ্যান নেই। যাই হোক, আপনাদেরকে তো অনেক কিছুই আজকে দেখালাম, অনেক কিছুই বললাম। আপনারা হয়তো অনেক কিছু অনেক ভাবতে পারেন, কিন্তু কিছু করার নেই, home tour করতে গেলে তো এগুলো বলতেই হয় না। আর এই যে এ দুটো কিন্তু মেনলি আমার সঙ্গী থাকে এরা। কারণ কি যে যখন আমার মাথা ব্যথা করে, কারণ আমি একটু রোদ গরমের মধ্যে থাকলেই আমার মাথাটা ব্যথা করে, তো তখন এদেরকে আমার খুব প্রয়োজন হয়। আরেকটা কথা যেটা নিচেই বলে আসলাম না, ওয়াইফাইটা হয়েছে, আপনারা চাইতেন যে আমরা রোজ ভিডিও ছাড়ি, এমনও তো বলেছি যে মা বাবা আপনাদের কমেন্ট পড়ে শোনে, তো সেগুলো শুনে মা হচ্ছে সরকার থেকে একটা অনুদান পায় মাসে মাসে 1000 টাকা করে। তো সেই টাকাটা মা সঞ্চয় করে বলল আমি তোকে একটা ওয়াইফাই কিনে দিচ্ছি, ইন্টারনেট পরিষেবা ভালো না। মা এমনকি আমাদের একজন বন্ধু আছে যে ফোনে রিচার্জ করে, ফোনের বিষয়ে কিছু জানে, তার ধারে গেছে, তাকে ফোন করেছে যে শুনতো এরকম তো বিপ্লব ভিডিও করছে, তো কি করা যায়। তখন সেই আইডিয়াটা দিল যে কাকিমা এরকম ওয়াইফাই হলে হয়তো সুবিধা হবে, এখানে অনেকেই নিয়েছে, তোমরা নিয়ে দেখতে পারো। তো মা কিন্তু বাকি করে ওয়াইফাইটা কিনে দিয়েছে, যেন ছেলে ভালো করে ভিডিও ছাড়তে পারে আর আপনারা যেন অনেক অনেক ভালোবাসা দিতে পারেন। কারণ দেখুন আমি আপনাদেরকে বারবার একটা কথা বলেছি যে আপনারা ধীরে ধীরে আমার পরিবারের লোক হয়ে উঠেছেন। কারণ আমি যখন ফার্স্ট চ্যানেল খুলি তার এক মাসের মধ্যে আমি এ বাড়িতে ঘুরতে আসি, তখনও কিন্তু এসে একবার এই বাড়ির home tour করেছিলাম। জানি না কতটা কি ধরা পড়েছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না তখন গাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম কিনা, কারণ সেই মুহূর্তে আমার ভাই বাড়িতে ছিল, এবার ও বাড়িতে থাকলে বেশিরভাগ টাইম ব্যবহার করে। আর যে গাড়িটা দেখলেন ওটা যদি আমাদের 100% প্রবলেম কোনো কিছুতে না হয় যে বহু দূর যেতে হবে, তখন ছাড়া আমরা ব্যবহার করি না। আর এই বাড়িতে এখন থাকা অবস্থায় বাজারে যাওয়া, জল আনতে যাওয়া আর নদীর পাড়ে ঘুরতে যাওয়া, এর বাইরে আর খুব একটা আমাদের যাতায়াত করতে হয় না। তো সাইকেলটা নিয়েই বেরিয়ে পড়ি। আর বাইকটা ব্যবহার করতে গেলেও তো একটা তেল খরচ যেটা, সেটা তো লাগবে। তো সেই অর্থে আমাদের দুজনেরই কারোরই সেই আর্নিংটাও নেই। আর এইটা আমি কোনোদিন বলতে চাইনি, মানে আজকে আমার বলতে গিয়েও খারাপ লাগছে। আমি বিপ্লববাবু এখনও বাবা মার ইনকামে খাচ্ছি, কারণ এটা বললাম মা যে টিউশনি করে তার উপরেই আমাদের পুরো সংসারটা চলছে। আমরা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে বাবা মার অসুস্থতার কারণে চলে এসেছি। চলে ঠিক আসিনি, আমরা কয়েক মাস পরেও ঘুরতে এসেছিলাম এ বাড়িতে। এসে দেখছি বাবা মার অবস্থা খুব খারাপ, মা নড়তে পারে না, চড়তে পারে না, লোকে কাজ করে দিয়ে যেত। সেটা দেখে আমার খুব খারাপ লেগেছিল। বিপ্লববাবু তবুও কলকাতায় ব্যাক করতে চেয়েছিল, আমি আর ফিরে যেতে চাইনি। কারণ আমি এটা জানি বাবা মা একটাই হয়, তার বাইরে মানে ওনাদের অনুপস্থিতিটা সেটা যাদের নেই তারা বুঝতে পারবে, কিন্তু আমাদের যেমন অনেকটা কষ্ট আছে, অনেকটা দুঃখ আছে, কিন্তু ওনারা আছে আমাদের সঙ্গে। তার মানে আমার এইটুখানি বিশ্বাস আছে, আপনারা আছেন, ওনারা আছেন, ভগবান আছে, একদিন সব কিছুই আমার ঠিক হবে। আমাদের আর্নিং নেই, তবু কেন আমরা গ্রামে পড়ে আছি? হ্যাঁ, বললাম না সবার আগে আমাদের বাবা মা, তারপরে কাজকর্ম। তারপরেও একটা কথা বলে রাখি, ইউটিউব থেকে তো অনেক মানুষ সাকসেস হয়েছে, অনেক কিছু করেছে, তো আমরাও চাইছি বাবা মার পাশে থেকে সেইভাবে কিছু একটা করার। দেখি না আমরা কত দূর যেতে পারি। আর হ্যাঁ, এখন আমি যে বাড়ির ছাদে আছি সেই বাড়িটা নিয়েই তো বলা হলো না আপনাদেরকে। যখন ওই বৃষ্টির মধ্যে অনেক অসুবিধা গেছিল রান্নাঘরে, একজন দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন, তোমরা কি পঞ্চায়েত থেকে কোনো সাহায্য পাওনি? হ্যাঁ, আমরা পেয়েছিলাম। যেহেতু আমরা পঞ্চায়েত এলাকায় বাস করি, পঞ্চায়েত থেকে একটা সাহায্য পেয়েছিলাম। অর্থাৎ আমি তখন উপস্থিত ছিলাম না, মায়ের কাছ থেকে বিষয়টা শুনলাম। যখন আলোচনা হলো হোম ট্যুরটা নিয়ে, তখন মা বলেছে আমাকে পঞ্চায়েত থেকে কিছু সাহায্য করেছিল সরকারিভাবে, আর বাবার কিছু সঞ্চিত অর্থ ছিল, সেই দিয়ে ঘরটা করা হয়েছিল কিছুটা। তারপর যে থমকে গেল, গিয়ে এক এক করে বাবা মা অসুস্থ হয়ে গেল, গিয়ে সেখান থেকে আর কিন্তু ঘরটার প্রতি সেইভাবে খেয়াল রাখা হয়নি বা নজর দেওয়াও হয়নি, যেমন আছে তেমনভাবেই চলছে।
এই বাড়িটাকে দেখাতে দেখাতে একটা কথা বলতে একেবারে ভুলে গেলাম, ওই জন্য মোবাইল গ্যালারিটা বের করলাম আমার ছোট ভাই অনিমেষকে দেখাবো বলে। এই ছবিটা আমরা মামার বাড়িতে গিয়ে একটা অনুষ্ঠানে উঠেছিলাম। অনিমেষকে দেখাচ্ছি এই কারণে আপনাদের চেনা সুবিধার্থে। আপনারা অনেকেই জানেন অনিমেষ হলো আমার ছোট ভাই। ও এখন বাড়িতে নেই, বিদেশে কর্মসূত্রে ব্যস্ত আছে। আমাদের এই যে বাড়িটা আমরা এক্ষুনি দেখালাম, এই বাড়িটার সবথেকে বেশি লেবার দিয়েছে আমার ভাই, অর্থাৎ শ্রম প্রথমত, আর দ্বিতীয়ত আমার ভাই তার আর্থিক সহযোগিতা বাবাকে সে সময় না করলে এই বাড়িটা এতটা সমৃদ্ধ কখনোই হতো না।
ওই যে ছাদের পাশে যে রান্নাঘরটা, রান্নাঘরে যে চাল কুমড়োর গাছটা তুলে দিয়েছিলাম, দেখুন কয়েকটা চাল কুমড়ো হয়েছে ছোট ছোট, আবার ওই দূরে একটা দেখুন সাদা হয়ে গেছে বড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ যাব।
আর আমাদের ছাদ থেকে আপনাদেরকে পুরো আমাদের গ্রামটা একটু দেখানোর চেষ্টা করছি যতটা ক্যামেরার মধ্যে আসছে। চলুন একটু অনুভব করুন গ্রাম বাংলাটাকে কেমন লাগছে। আর ওই কোনায় যে আম গাছটা, ওইখান থেকে আমরা মোটরে জল তুলি। হ্যাঁ, মোটরটার কথা তো আপনাদেরকে একদমই বলা হয়নি। যেহেতু বাবা চাষবাস করে, বাড়িতে একটু বাগান বাড়ি করে, সেই অর্থে ভাই বাবাকে মোটরটা কিনে দিয়েছিল। বাবা তো এখন বয়স হয়ে গেছে, শুধু বলে দিয়েছিল বাবা তুমি মোটরে জল তুলে চাষবাস করো। আর বাবা যেহেতু মানে বহুদিন ধরে চাষবাসের সঙ্গে যুক্ত, উনি অসুস্থ হলেও এখনও আমরা কিন্তু প্রচুর বকা দিই বাবার এই কাজের জন্য। কাজটাকে বাবা থামিয়ে রাখতে পারে না।
তুমি চেয়েছিলে যে আমরা যখন home tour করব তখন মোটামুটি আমাদের সবটাই দেখাই, এটা তুমি চেয়েছিলে এবং তোমার অনুমতি নিয়ে আর যতটা আমাদের ক্যামেরায় ধারণ করা সম্ভব আমরা সবটাই দেখিয়েছি।
হ্যাঁ ভালোই।
এবং তুমি যে ওয়াইফাই আমাদেরকে কিনে দিয়েছো, ঠিক আছে, ওটা তো চোখে দেখা যাচ্ছে, যেভাবে আশীর্বাদ করো সেটা তো চোখে দেখা যায় না।
হ্যাঁ
যাই হোক, ওয়াইফাইয়ের বিষয়টাও দর্শক বন্ধুদের সঙ্গে বললাম যে তুমি একটা সরকারিভাবে টাকা পয়সা পাও প্রতি মাসে।
হ্যাঁ, ওটা ওই লক্ষ্মীর ঘটের টাকা।
এবারে হ্যাঁ, সরকারিভাবে এটা, এবারে ওই জন্য আমি এই জন্য কথাটা তুললাম যে লক্ষ্মী ঘটের টাকা কি কিসের টাকা সেটা অনেকেই হয়তো বুঝতে পারবে না, তাই তোমার মুখ থেকে একটু শুনলাম, ঠিক আছে। আর এই ভিডিও এডিট করার পরে তোমাকে এবং বাবাকে দুজনকে আরও একবার দেখাবো। তোমাদের যদি কোনো জায়গায় কোনো অবজেকশন থাকে আর কোনো রকমভাবে এক্সট্রা কিছু বলে ফেলেছি যদি তোমাদের মনে হয়, তোমরা আমাকে বলবে, সেই জায়গা আমরা সংশোধন করব। কারণ
আচ্ছা ঠিক আছে। আরে ওই যে তুই প্রত্যেকদিন ভিডিও না ছাড়ার কারণে অনেক দর্শক বন্ধু কমেন্ট লিখতো না প্রত্যেকদিন ছাড়ার জন্য, এবার ওয়াইফাই নেই, আমার খুব খারাপ লাগতো।
হুম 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 হুম
আমি সন্তোর সঙ্গে আলোচনা করলাম, বললো ওয়াইফাই কিনলে প্রত্যেকদিন ছাড়তে পারবে, তাই সন্তোর সঙ্গে আলোচনা করে এটা করা।
হুম Thank you so. সব কিছু তোমার কাছ থেকে ইনফরমেশান নিয়ে সেই ইনফরমেশান ভিডিওতে বলা হয়েছে। তো কোনো জায়গায় যদি ওর বাই মিস্টেক কিছু বলে ফেলে, সেই জায়গায় আমাদের সংশোধন করতে হবে। আমরা কোনো রকম
এবার হলো স্বীকারোক্তি, যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো আমরা যেটুকানি দেখিয়েছি, যতটা আছে সবটা দেখিয়েছি। যদি কিছু ভুল হয়ে যায় তাহলে আপনার নিজ গুণে ক্ষমা করে দেবেন। জ্ঞান তো আমি ভুল করিনি, স্বজ্ঞানে স্ব ইচ্ছায় সকলের অনুমতি নিয়ে আপনাদেরকে এই ভিজিটটা করালাম এবং আমি দেখালাম। এতে এবার যদি বলুন স্বীকারোক্তি কেন, কারণ আমি এখানে এসে দেখেছি আমার থেকেও অনেক ভালো ভালো ইউটিউবার আছে, তো মানুষের থেকে কিছু শেখার আছে। তবে যে শিল্পটার কথা বারবার বলছি না, সেটা কিন্তু নেওয়া যায় না। আমি যেভাবে কথা বলি, আরেকজন যে আমার মতো করে আমি যদি তাকে পাঠ পড়াই, সে সেই পাঠেই কথা বলবে, এরকম কিন্তু হতে পারে না। তবে কিছু কিছু শিক্ষা নেওয়ার আছে। যেমন রিসেন্ট আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, আমাদের একজন দর্শক বন্ধু কমেন্ট করেছে, আর সেই কমেন্টের প্রথম দুটো লাইন আমার খুব ভালো লেগেছে। এমনই থাকে প্রচুর প্রচুর মানুষ, আপনারা তো আমাদেরকে ভালোবাসা দেন, তার মধ্যে কিছু কিছু জিনিস আমার ভালো লাগে, আবার দেখা যাচ্ছে এমন কিছু জিনিস যেটা মারও ভালো লাগে, কিন্তু সবটা তো বলে ওটা হয় না, বা সময়ের অপেক্ষায় অনেক কিছু ভুলেও যাওয়া যায়। তো যাই হোক, এটা কিন্তু একদম আমরা সজ্ঞানে করেছি হোম ট্যুরটা। ভিডিও শেষে একটা কথা বলবো, আপনাদের একরাশ ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষায় আছে Sathi Biplab Vlog। তার আপাতত পর্বটি কিন্তু এখানেই শেষ। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য এবং সাথীর বকবক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে আপনারা যেমনভাবে জুড়ে আছেন, ভবিষ্যতে ওইভাবে জুড়ে থেকে আমাদের ভালোবাসা দেবেন এবং আশীর্বাদ দেবেন। নমস্কার।